চাঁপাইনবাবগঞ্জের ঘোড়াপাখিয়া ইউনিয়নে অতিরিক্ত টাকা দিয়েও মিলছে না জমির রেকর্ড, পর্চা, মৌজার নকশাসহ সেটেলমেন্ট অফিসের অন্যান্য সেবা। এমনই অভিযোগ সেটেলমেন্ট কর্মকর্তার কার্যালয়ের কর্মকর্তা ও কর্মচারীদের বিরুদ্ধে। সেবা নিতে এসে হয়রানি ও টাকা নেওয়ার অভিযোগে ক্ষোভ জানিয়েছেন সেবাগ্রহীতারা।
মোটামুটি আমার 1.5 লক্ষ টাকা খরচ এই 2 বছর, 1.5 লক্ষ টাকা খরচ, 3 বিঘা ভুঁই আমার এই সোনার মসজিদে কোনো কাজ হয়নি।
ফের আবার 15,000 টাকা দিয়েছি ওই আমজাদকে, রাজশাহী যে দিয়েছে, এ পর্যন্ত আর কোনো খতিয়ান দিচ্ছে না। এ তো আজও মল করলো, ওই হইবে হইবে এ কথা কইছে। মোবাইলে টাকা দিয়েছি, ওর নাম্বার হার কাছে আছে তাও।
উপজেলা সেটেলমেন্ট অফিসের অধীনে বিভিন্ন ইউনিয়নে ভূমি মালিকদের ফি সহ পর্চার নকল, খতিয়ান ও নকশা প্রদান এবং ফি ছাড়া বিভিন্ন ধরনের সেবা প্রদান করার কথা থাকলেও তা পাওয়া যায় না। ভূমি সংক্রান্ত ও জরিপ সংক্রান্ত সেবা ঘুষ ছাড়া মিলছে না, মিলছে না জমির পর্চা আর মৌজার নকশাও। সেবা পেতে সরকার নির্ধারিত ফি ছাড়াও গুনতে হচ্ছে বাড়তি টাকা। দালাল ও টাকার মাধ্যমে সহজেই সেবা পাওয়ার কথা থাকলেও তা মিলছে না। তবে কাজ না হওয়ায় ভয়ে মুখ খুলছে না অনেকেই।
আমার তিন অংশতে দিয়েছে 9,000 টাকা, ওই 9,000 টাকা মার চলে গেছে। আবার খতিয়ানে ভুল করলে, ভুল সারতে যাইয়া আবার দিয়েছি 1,500 টাকা, আবার দাগা ভুল করলে আবার দিয়েছি 2,000 টাকা। আবার মনে করে এই কম বেশি করে দিয়েছে মাটি, 23 শতক মাটি, 24 শতক মাটি, তাতে করেছে 23 শতক, 1 শতক লাগে আবার মনে হয় তিন অংশতে 3 থেকে 9,000 টাকা দিয়েছি।
অনুসন্ধানে জানা গেছে, মাঠ পর্চা নিতে গেলে আবেদনে 20 টাকার কোর্ট ফি এবং 100 টাকা অনুলিপি বাবদ ডিসিআর এর মাধ্যমে আদায় করে সেবা দেওয়ার কথা, কিন্তু এ অফিসে 5,000 থেকে 40,000 টাকা নেওয়ার অভিযোগ রয়েছে। জানা যায়, চাঁপাইনবাবগঞ্জ জেলায় সর্বপ্রথম ভূমি জরিপের কাজ শুরু হয় ঘোড়াপাখিয়া ইউনিয়নে। তবে প্রত্যেক সেবাগ্রহীতার কাছে টাকা নিতে নিতে অতিষ্ঠ হওয়ায় পালিয়ে জেলা শহরের উদয় সংঘের মোড়ে অফিস করে। অভিযোগ উঠেছে, সেখান থেকেও পালিয়ে গেছে সেখানকার কর্মকর্তা কর্মচারীরা। বর্তমানে রাজশাহী সিটির হাটে একটি বাসা ভাড়া নিয়ে অফিসের যাবতীয় কার্যক্রম পরিচালনা করছে তারা। অথচ রাজশাহী কোর্ট চত্বরে রয়েছে তাদের নিজস্ব অফিস। অনিয়ম দুর্নীতি করতেই তারা এমন কৌশল নিয়েছে বলে দাবি সেবাগ্রহীতাদের। অনুসন্ধানে জানা যায়, চাঁপাইনবাবগঞ্জ সেটেলমেন্ট অফিসের আপত্তি অফিসার সুজন ক্রান্তি দাস, সুরুজ, রুবেল, আনোয়ার, মফিজুল ইসলাম, আবু সাইদ, নুরুল ইসলাম, শামসুল হক, আখতার হোসেন, পিয়ন জাহাঙ্গীর, জাকির, নিপেন, দোলন ও আনিস সেটেলমেন্ট অফিসের সকল অবৈধ লেনদেন করেন। এমনকি বিকাশে ও নগদে টাকা লেনদেনের ভিডিও প্রমাণও রয়েছে ভুক্তভোগীদের কাছে। দ্রুত সময়ের মধ্যে এ নিয়ে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি সেটেলমেন্ট অফিসের সেবাগ্রহীতাদের।